আজকে আমি বানাবো গরুর মাংসের কালাভুনা। সো ফার্স্টে গরুর মাংসের কালাভুনা বানানোর জন্য আমাদের লাগবে আম্মুকে। ফার্স্টে আমরা গরুর মাংস নিয়ে নিব, তারপর পরিমাণ মতো লবণ, 1 কাপ সয়া সস, রসুন বাটা, আদা বাটা, এরপর পরিমাণ মতো টমেটো সস, এরপর লাস্টে পরিমাণ মতো কালাভুনা মশলা দিয়ে গরুর মাংসটাকে ভালোভাবে মাখিয়ে নিব। প্রায় সব মুদি দোকানে কালাভুনা মশলা কিনতে পাওয়া যায়। এরপর পরিমাণ মতো সরিষার তেল নিয়ে মাংসগুলোকে মাখিয়ে নিব। এরপর কড়াইয়ে তেল নিয়ে এতে পেঁয়াজ, মরিচ, তেজপাতা, এলাচি, দারচিনি একসাথে কিছুক্ষণ ভেজে নিব। এরপর এতে আগের থেকে মাখিয়ে রাখা মাংসগুলো ঢেলে দিব এবং মাংসগুলোকে 10 মিনিট কষিয়ে নিব। এখানে আমি এক্সট্রা কোনো পানি দিই নাই, এই ঝোলঝোল ভাবটা এসেছে মাংস থেকে আসা পানির জন্য। এরপর আবার 10 মিনিট কষিয়ে এতে 1 কাপ পানি দিয়ে নাড়িয়ে নিতে হবে। এরপর একটা ফ্রাই প্যানে পরিমাণ মতো সরিষার তেল নিয়ে এতে রসুন কুচি, কিছু শুকনো মরিচ নিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিব। এরপর লালচে কালার হওয়ার আগ পর্যন্ত এটাকে নাড়তে হবে। এরপর এগুলো কষিয়ে রাখা মাংসে ঢেলে ভালোভাবে নাড়িয়ে 10 থেকে 15 মিনিট কষিয়ে নিব। কষানোর পর এরকম কালচে কালার হলে চুলা থেকে নামিয়ে নিব। যারা আমার মতো গ্রেভি পছন্দ করেন তারা এভাবেই খেতে পারেন, আর যারা গ্রেভি পছন্দ করেন না তারা চাইলে আরও 10 মিনিট কষিয়ে নিতে পারেন। সো ফাইনালি হয়ে গেল আমাদের গরুর কালাভুনা। যারা আমার মতো কালাভুনা পছন্দ করেন তারা বাসায় এভাবে বানায় নিতে পারেন, আর যারা অনেক লেজি তারা দোকান থেকে কিনে খেয়ে ফেলবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করুন।